যেখানে যাবি সেখানেই তোদের ঠিক কেউ না কেউ পেয়ে যাবি, চিন্তা করতে হবে না। আমার এখনো মনে আছে, আমার যখন ব্রহ্মচর্য হলো তো আমি একটা 17 ইঞ্চির উপরে বসেছিলাম। তখন ভগবান বলেছিলেন যে মাথায় রাখবি তুই কিন্তু এই ভেবেই এই পথে এসেছিস, এই 17 ইঞ্চিটাও থাকবে না বসার জন্য, এখনো চিন্তা করে নে যে এই পথে আসবি কি আসবি না। তো এইটা হচ্ছে এরকম যে সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র ঈশ্বরের উপর দাঁড়িয়ে থাকার পথ। ঈশ্বরের উপর দাঁড়িয়ে থাকার জন্যই কিন্তু এই আধ্যাত্মিক পথে চলা বা আসা। একটু আগে মাতাজি বললেন, মাতাজির এখানে সবাই চেনেন এবং মাতাজির সাথে অনেকেই পরিচিত। আমরা এসছি, সব দীপক বাবু এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করেছে, আমাদের খুব ভাল লাগছে এত মানুষ এখানে এসেছেন আপনারা। আমার একটু আগে ওই দুটো বাচ্চা বসেছিল, হঠাৎ করে একটা প্রশ্ন করছিল যে আমার হঠাৎ করে একটা সারদা মায়ের কথা মনে পড়ে যায়। ওরা হঠাৎ করে এসে, মানে বাচ্চারা কেমন সরল হয়, সবকিছু কেমন ভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে, এটা দেখবার বিষয়। ও ওইটুকু সময়ের মধ্যে এসে বসে দেখে নিয়েছে যে আমার সবকিছু আমার শাড়ি, আমার ঘড়ির বেলটাও অরেঞ্জ কালারের, কিন্তু আমার মোজাটা অরেঞ্জ কালারের না। তো বলছে তুমি সবকিছু অরেঞ্জ পরেছো, মোজাটা কেন অরেঞ্জ কালারের পরোনি? যে এই ব্যাপারটা যে লক্ষ্য করা। এই প্রসঙ্গে আমার সারদা মায়ের একটা ঘটনা মনে পড়ে। এই প্রসঙ্গে আমার সারদা মায়ের একটা ঘটনা মনে পড়ে। সারদা মায়ের কাছে একটা ভবি বলে একটা বাচ্চা মেয়ে থাকতেন, আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। সেই বাচ্চাটি সবসময় সারদা মায়ের সাথে সাথে ঘুরতেন, পেছন পেছন ঘুরতেন, মানে রীতিমতো ও ছোটবেলাটা কাটিয়েছেন ঠাকুর রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের সাথে। তো তিনি যখন এই মায়ের সাথে ঘুরঘুর করতেন, তিনি মাকে পুরো লক্ষ্য করতেন যে মা কখন কি করছেন। তো একদিন মা বলছেন, মা রান্না করতে করতে, এখন যেমন গ্যাসের কি হয়, ওটাকে আস্তে দেওয়া যায়, জোরে দেওয়া যায়, এগুলো সব ব্যাপার। আগে কি ওই যে আগুনে জাল দিতে বসালো, তো ওটা আস্তে দেওয়াটা খুব কঠিন হয়ে যেত। তো মা ভাত বসিয়েছিলেন, ভাত না একটা তরকারি, তিনি জাল দিচ্ছেন। সেই সময় তার মনে পড়েছে যে ঠাকুরের ঘর ঠরগুলো গোছানো বাকি আছে, তো সেগুলো গুছিয়ে আসবেন। তো মা তখন ভবিকে বলছে, ভবি তুই এখানটাতে একটু শুধু বসে থাক, বসে যদি ওতল আসে তো আমাকে একটু ডাক দিবি। তো মা ঠাকুরের ঘর ঠর গুছিয়ে চলে এসেছেন। আমরা জানি যে সারদা মা সবকিছু একা হাতে করতেন। মা যখন সবকিছু গুছিয়ে চলে এসেছেন, এসে দেখছেন ভবি ওই ঠিক আগুনটার সামনে শুধু বসে নেই, দুটো ঠোঁট বিড়বিড় করে যাচ্ছে, দুটো ঠোঁট নাড়িয়ে যাচ্ছে। তো মা ভাবছেন যে ও বসে, আমি তো শুধু ওকে বসে থাকতে বলেছিলাম, ওই রকম দুটো ঠোঁট নাড়িয়ে যাচ্ছে কেন, কি করছে ও?
কি চিন্তা করছে বা কি বিড়বিড় করছে। তো মা এসে বলছে, তুই কি করছিস এটা, দুটো ঠোঁট নাড়িয়ে? বলছে, আমি যে তোমাকে সবসময় দেখেছি তুমি যখনই রান্না করো তোমার এই ঠিক দুটো ঠোঁট নড়তে থাকে, তাই জন্য আমি ভাবলাম মনে হয় রান্না করার সময় এই দুটো ঠোঁট নাড়াতে হয়, তাই জন্য আমিও এই দুটো ঠোঁট নাড়াচ্ছি। তখন মা হাসতে হাসতে আনন্দের চোটে ওকে কোলে নিয়ে বলছেন কথাটা যে তুই এটা লক্ষ্য করেছিস যে আমি রান্না করতে গিয়ে কি করি? ও তখন ভবি বলছে, হ্যাঁ মা, আমি দেখেছি যে তুমি যে কোনো কাজ করো তখন তোমার সবসময় দুটো ঠোঁট এরকম নড়তে থাকে। তখন মা ভবিকে বলছে, ভবি জানিস কি আমি কি করি? বলছে, কি করো মা? বলছে, আমি জপ করি, আমি সবসময় জপ করি, আমি যখন রান্না করি তখনও আমি জপ করি। যে তুই যে এই যে লক্ষ্য করেছিস, কত মানুষ আমরা দেখেছি মায়ের আশেপাশে কত মানুষ থাকতো, কত মানুষ মায়ের সঙ্গ করতো, কত মানুষ মায়ের থেকে দীক্ষা নিয়েছে, কিন্তু কখনো কিন্তু কেউ ওটা লক্ষ্য করেনি যে মায়ের দুটো ঠোঁট সবসময় নড়ে। ওই বাচ্চাটা কত সরল, কত দেখুন যে তার দৃষ্টিভঙ্গি, তিনি সবকিছু লক্ষ্য করছে যে বাচ্চাটা কিন্তু ঠিক দেখেছে যে মায়ের রান্না করতে যখন বসেন বা কাজকর্ম করেন ঠিক এই দুটো ঠোঁট নড়ে। এই ব্যাপারটা যে মায়ের থেকে শেখার, যে আমরা যত ব্যস্ততার মধ্যেই থাকি না কেন, এখন আমাদের ব্যস্ততা কিন্তু অনেকটা কম, অনেক কম। আমাদের মশলাপাতি বাটতে গেলে বসতে লাগে না, এখন এই কারেন্টের মিক্সারে দিয়ে দিলাম হয়ে গেল। কিন্তু সেই সময় সারদা মায়ের সময়, মায়ের সময় কিন্তু মা কেন আরো অনেক যত আমাদের মহাপুরুষরা আছেন, আনন্দময়ী মা বলুন, তারপরে আরো অনেক, মানে আমি মীরাবাইয়ের কথাও যদি বলি, তারা প্রত্যেকে যেভাবে সাধনা করেছেন তাদের সমস্ত কাজকর্মকে পাশে রেখে তারা সবকিছুর সাথে, তারা কিন্তু মনে মনে শুধু তাদের মনটা একটা জায়গাতেই থাকতো, সেটা হচ্ছে ঈশ্বর। বলছে সংসারে সমস্ত কিছুর কাজকর্ম করো, কিন্তু মনটা যাতে ঈশ্বরে থাকে। যেমন ভাবে আমরা কাঁঠাল যখন কাটি তখন কিন্তু কাঁঠালটা কাটার আগে আমরা সর্ষের তেল লাগিয়ে নিই। কি কারণে? যাতে আমাদের ওই কাঁঠালের আঠাটা যাতে লেগে না যায় হাতে। লেগে গেলে তখন কি হয়, ওঠাতে খুব কষ্ট হয়, অনেক সময় দুদিন থেকেও যায়, ওঠেই না কিছুতে। তখন অনেক কষ্ট করতে হয়, লেবু ঘষতে হয়, লবণ দিয়ে আবার নানা নানা। তাই জন্য আমরা শুরুতে গিয়ে কি করি, সর্ষের তেল হাতে লাগিয়ে নিই। বলছে ঠিক তেমন ওই কাঁঠালের মতনই কিন্তু সংসারটা। আমি যদি ওই ঈশ্বরীয় নাম গানে যদি তেলটা না লাগিয়ে নিই, তাহলে কিন্তু সংসারের এই আঠা যেটা, এই মোহ মায়ার এমন ভাবে লেগে যাবে, তখন কিন্তু আমি ওই সংসারে পুরো ডুবে যাব, ওর থেকে আর উঠতে পারবো না।
এটার থেকে উদ্ধার পাওয়ার জন্যই কিন্তু এই যে আমাদের আধ্যাত্মিক চর্চা করা। আমরা যদি ভাবি যে আমার সবাই থেকে যাবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয় যে আমার সবাই থেকে যাবে। প্রত্যেককে চলে যেতে হবে, প্রত্যেককে ছেড়ে দিতে হবে আমাদেরকে একটা দিন, এক না একদিন। তো ওই ব্যাপারটা যে আমাদের যেন সবসময় মাথায় থাকে যে আমাদের প্রত্যেকের কিন্তু খুব অল্প সময়, কেউ জানি না আমাদের কখনকার কি হবে, কিন্তু যতটুকু সময় পাচ্ছি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আমরা যেন জপ ধ্যান এগুলো করি যতটুকু সময় পারি, যেই কাজের মধ্যেই থাকি না কেন। যেমন ভাবে কাঁঠাল কাটার আগে আমরা সর্ষের তেল লাগিয়ে তারপরে কাঁঠাল কাটি, বলছে ঠিক তেমনি সংসারের কাজ শুরু করবার আগে দিনের শুরুটা যেন আমরা ওই ঈশ্বরের নাম গানের যে তেলটা গায়ে যাতে লাগিয়ে নিই।